লোকসভা ভোটের আগে দ্বিতীয় মোদী সরকারের শেষ বাজেট পেশ। বৃহস্পতিবার সংসদে অন্তর্বর্তী বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। অর্থমন্ত্রী জানিয়েছেন, বাজেটে নারী, গরিব, যুব সমাজ ও অন্নদাতাদের জীবনযাত্রার মান উন্নয়নে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এদের জীবনযাত্রার মান উন্নয়ন ও কল্যাণ আমাদের সরকারের অগ্রাধিকার রয়েছে। বিষয়টি নিয়ে বঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। অতীতের কাজগুলোকে পুনরাবৃত্তি করা হয়েছে, দাবি তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের।
নতুন উল্লেখ করার মতন কোনো ঘটনাই আজকের বাজেটে তাদের ঘটেনি। সে কারণে এই বাজেটের কোনো আমার মতে নো টুথ টু বাইট। এই সরকারেরই অতীত কোথায় কি করেছেন, এর মধ্যে রাম মন্দিরও আছে, এর মধ্যে তিনশো সত্তর ধারাও আছে, অতীতের কাজগুলোকে পুনরাবৃত্তি।
দিশাহীন বাজেট দাবি রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের।
এবং আমরা দেখলাম যে এই অন্তর্বর্তী বাজেট অন্তঃসার শূন্য। এই বাজেটে কোনো দিশা দেখাতে পারেননি কেন্দ্রীয় অর্থমন্ত্রী।
বিষয়টি নিয়ে নিজের এক হ্যান্ডেলে পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে তিনি লিখেছেন, অন্তর্বর্তী বাজেটে গরিব, নারী, যুবশক্তি, কৃষক সহ সমাজের সর্বস্তরের মানুষের কথা ভাবা হয়েছে। হিসাব ছাড়া কেউ কোনো টাকা দেবে না, কটাক্ষ বিজেপি সাংসদ দিলীপ ঘোষের।
হিসাব ছাড়া কোনো পয়সা কেউ দেয় না আর দেবেও না। অনেক দিয়েছেন আর সেই টাকা সব আর ভূতের পেটে গেছে। সেজন্য কেন্দ্র সরকার বিনা হিসাবে আর টাকা দেবে না। কারণ তো আগামী পাঁচ বছরের জন্যও বলে দিয়েছেন, কারণ এই সরকারই আগামী পাঁচ বছর থাকবে। সেজন্য আগামী পাঁচ বছরের যে টার্গেট সেটাও বলেছেন, আর সেটা বলার মতো আত্মবিশ্বাস আছে।
এই বাজেট প্রকৃত মা মাটি মানুষের বাজেট, দাবি বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের।
এই অন্তর্বর্তীকালীন বাজেট প্রকৃত মা মাটি মানুষের বাজেট। এই বাজেটে একদিকে যেমন দূরগামী একটি পরিকল্পনা আছে, পরিকাঠামো বৃদ্ধি আছে, নারী সশক্তিকরণ, তাদের স্বনির্ভর করা, মহিলাদের সার্বিক আর্থসামাজিক বিকাশের স্বার্থ দেখা, কৃষক তাদের সহযোগিতা করা, তাদের পাশে দাঁড়ানো, তাদের মর্যাদা।
ভোটমুখী বাজেট দাবি সিপিএম নেতা সুজন চক্রবর্তীর।
প্রধানমন্ত্রী অনেক লম্বা লম্বা কথা বলেছেন, কিন্তু এই বাজেটটা কোনোভাবেই গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষকে খুশি করতে পারেনি। এটা হতে পারে যে আচ্ছা দিনওয়ালাদের খুশি করতে পারে, আর এটা সবাই বুঝে গেছে যেখানে অনেক প্রতিশ্রুতি দেওয়া আছে, এটা ভোটের দিকে তাকিয়ে বাজেট।
অন্তর্বর্তী বাজেটে দেশের কৃষক, গরিব ও যুব সমাজের উন্নয়নে বিশেষ গুরুত্ব দিয়েছে মোদী সরকার। সামনে লোকসভা নির্বাচন, তার আগে এই তিন শ্রেণীর উন্নয়নের জন্য বাজেটে বেশ কিছু দাবি করা হয়েছে। এর ফল ভোট বাক্সে প্রতিফলিত হয় কিনা সেটাই এখন দেখার। Calcutta news.